হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো computer Bangla. আজ আমরা শিখবো MS word part 6। চলো শুরু করা যাক। তো পার্ট 6-এ আমরা শিখবো হলো ward art. তো ward art নিয়ে আসার জন্য ইনসার্টে গিয়ে আমরা ওয়ার্ড আর্টে যাচ্ছি। এখানে বিভিন্ন রকম ওয়ার্ড আর্টের স্টাইলগুলো দেখতে পাচ্ছি লেখার। তো এখান থেকে আমরা যে কোনো একটা স্টাইল নিয়ে নিব। তো প্রথমে এই রাউন্ড লেখাটা নিয়ে নিচ্ছি আমরা। লেখার নিয়ে নেওয়ার পর এটাকে ব্যাকস্পেস দিয়ে মুছে দিয়ে আমরা যে লেখাটাকে রাউন্ড করে লিখবো সেই লেখাটা লিখে নিচ্ছি। লেখার পর আমরা করে দিব ওকে। ওকে করার সঙ্গে সঙ্গে পেজের মধ্যে কিন্তু লেখাটা আসবে। এবার লেখাটাকে আমরা কোনা ধরে ছোট বড় করে নিতে পারি। লেখাটাকে একদিক থেকে আরেকদিকে মুভ করার জন্য অবশ্যই টেক্সটটা নিয়ে গিয়ে টাইট করতে হবে। টাইট করলে আমরা যেদিকে খুশি মুভ করতে পারবো লেখাটাকে। তো বিভিন্ন স্কুলে যে প্রজেক্টগুলো করতে দেয়, প্রজেক্টের ফ্রন্ট পেজে এরকম রাউন্ড করে স্কুলের নাম থাকে। তো এরকম করে লেখার জন্য আমাদের ওয়ার্ড আর্টে যেতে হবে। লেখাটাকে এই কোনার এই মাঝখানে বিন্দুটাকে ধরে টানলে আর একটু রাউন্ড হবে এরকম। লেখাটাকে যদি আমরা কালার করতে চাই, সিলেক্ট করে ফরম্যাটে গিয়ে এখান থেকে শেপ ফিলে গিয়ে আমরা নিজের ইচ্ছা মতো বিভিন্ন রকম কালার নিয়ে নিতে পারি। বিভিন্ন রকম কালার থাকবে, এখান থেকে যে কোনো কালার আমরা ইচ্ছা মতো চয়েস করে নিতে পারি। এইবার যদি চাই আমরা যে আরও ward art নিয়ে আসবো, তো সেক্ষেত্রে আমরা ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্টে যাব। ওয়ার্ড আর্টে গিয়ে এখান থেকে অনেক স্টাইল থাকবে, এখান থেকে যে কোনো স্টাইলের আমরা একটা লেখা নিয়ে নিব। আমরা এখানে সাবজেক্ট লিখে নিচ্ছি। সাবজেক্টটা লেখার পর এখানে লিখে নিচ্ছি আমরা ইংলিশ। তো ওকে করার সঙ্গে সঙ্গে পেজের মধ্যে কিন্তু ward art লেখাটা আসবে, কিন্তু এটাকে করতে হবে টাইট। টাইট করলে ঠিকঠাক করে আমরা বসাতে পারবো। পেজের মাঝখানে আমরা এইভাবে প্রেস করে নিয়ে বসাবো। এবার এখানে নেম, রোল নাম্বার আর অন্যান্য কিছু লেখার দরকার হলে এইভাবে আমরা ward art থেকে নিয়ে আসতে পারি। আর লেখাটাকে ছোট বড় করার জন্য আমরা অবশ্যই কোনা ধরে ছোট বড় করে নিতে পারি। এবার যদি চাই আমরা লেখাটার ভেতরে লেখাটা চেঞ্জ করব, সাবজেক্ট ইংলিশের পরিবর্তে আমরা করব হলো কম্পিউটার। তো সেই ক্ষেত্রে আমরা কীভাবে এডিট করব দেখে নাও। লেখাটাকে সিলেক্ট করে এটার উপর রাইট ক্লিক করে আমরা চলে যাচ্ছি এডিট টেক্সট। এডিট টেক্সট অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ওই লেখাটা রিটার্ন দিবে। এই ইংলিশটা লেখাটা মুছে দিয়ে আমরা লিখে নিব কম্পিউটার। ওকে করার সঙ্গে সঙ্গে এরকম হয়ে গেল। লেখার স্টাইল ডিজাইন একই রইল, শুধু লেখার ভেতরে লেখাটা চেঞ্জ হয়ে গেল। ইনসার্টে গিয়ে ward art নিয়ে নিব। ওয়ার্ড আর্টে এখান থেকে shadow effect আছে, এটা আমরা নিয়ে নিচ্ছি। এমএস ওয়ার্ড লেখার পর ওকে করে নিচ্ছি। ওকে করার সঙ্গে সঙ্গে পেজের মধ্যে লেখাটা আসবে, এটা করে নিব টাইট। টাইট করলে আমরা ঠিকঠাক করে বসাতে পারবো। একটু ভালো করে যদি দেখি তাহলে দেখতে পাবো লেখাটার পেছনে কিন্তু শ্যাডো দেওয়া আছে। তো এই শ্যাডো ছায়া দেওয়ার জন্য আমরা এখানে যাবো, এই যে shadow effect. এই shadow effect অফ করে দিলে কিন্তু শ্যাডোটা থাকবে না, এখানে অন করলে শ্যাডোটা আসবে। এটাকে আমরা আপ ডাউন রাইট লেফট করতে পারি, ওপর দিকে নিচের দিকে, তাহলে শ্যাডোটাও কিন্তু নিচের দিকে যাচ্ছে। অথবা শ্যাডো স্টাইল চেঞ্জ করার জন্য এখানে গিয়ে আমরা বিভিন্ন ধরনের শ্যাডো স্টাইল দিতে পারি, ডান দিকে বাঁ দিকে নিচে ওপরে, এরকম বিভিন্ন স্টাইলের শ্যাডোগুলো কিন্তু পেজের মধ্যে লেখার মধ্যে দেখতে পাবো আমরা।
শ্যাডোটা বন্ধ করে দিচ্ছি আমরা। এবার দিব এটা 3D effect. 3D effect দেওয়ার জন্য কী করবো দেখে নিই। 3D effect করার জন্য আমরা এখানে লেখাই আছে 3D effect, লেখাটা অবশ্যই সিলেক্ট করতে হবে, কিন্তু সিলেক্ট করলেই কিন্তু আমরা এই ফরম্যাট অপশনটা পাবো। ফরম্যাটে গিয়ে 3D এফেক্টে ক্লিক করব। এখান থেকে বিভিন্ন ধরনের এফেক্টগুলো দেখতে পারবো আমরা। এখান থেকে যে কোনো এফেক্ট নিয়ে নেব। বিভিন্ন রকম স্টাইলের এফেক্টগুলো থাকবে। যে কোনো এফেক্টে এখানে ক্লিক করার পর আমরা চাচ্ছি যে 3D এফেক্টের কালারটা চেঞ্জ করে দিব। 3D এফেক্টে গিয়ে এখানে 3D colour বলে অপশন থাকবে, এখান থেকে আমরা যে কোনো কালার নিয়ে নিতে পারি। 3D কালারটা কিন্তু চেঞ্জ হবে, লেখার কালার কিন্তু এখান থেকে চেঞ্জ হবে না। তো 3D colour আমরা নেওয়ার পর এটাকে আমরা একদিক থেকে আরেকদিকে যে মুভ করতে চাই তাহলে এই যে অ্যারোগুলো দেখতে পাচ্ছি এগুলোতে ক্লিক করতে হবে। তাহলে কি হবে, লেখাটা যে কোনো অ্যাঙ্গেলে আমরা রাখতে পারবো। আর 3D এফেক্টের স্টাইলটা চেঞ্জ করতে চাইলে এখান থেকে আমরা স্টাইলটা চেঞ্জ করে নিতে পারি। এটাকে বলা হয় 3D effect. এইভাবে আমরা ward আর্টের লেখাগুলো নিয়ে নেব। আরও অনেক ward art আছে, ইনসার্টে গিয়ে ওয়ার্ড আর্টে গিয়ে এখান থেকে বিভিন্ন স্টাইলের লেখাগুলো নিয়ে নেব। যদি আমরা চাই ওয়ার্ড আর্টের লেখাটা স্টাইল চেঞ্জ করবো, সেক্ষেত্রে ওয়ার্ড সিলেক্ট করার পর ফরম্যাটে গিয়ে আমরা এই লেখাটার স্টাইলটা চেঞ্জ করে নিতে পারি। এখান থেকে আমাদের নিজেদের ইচ্ছা মতো স্টাইল নিয়ে নিতে পারি। আচ্ছা, এইবার আমরা করব হলো drop cap. drop cap করার জন্য আমাদের আগে কিছু একটা কথা লিখে নিতে হবে। তো এই লাইনটা আমরা লিখে নিলাম। এই প্যারাটার মধ্যে আমরা চাচ্ছি টিটা একটু বড় করে লিখবো, মানে যাকে বলা হয় drop cap. তার জন্য আমরা ইনসার্টে যাব। ইনসার্টে গিয়ে এখানে drop cap অপশনই থাকবে। ড্রপ ক্যাপে ক্লিক করার পর এখানে ড্রপ বলে একটা অপশন থাকে। মাউস পয়েন্টটা রাখলে অটোমেটিক লাইনটা প্রথম তিনটা লাইন নিয়ে ড্রপ হয়ে থাকবে কিন্তু প্রথম লেটারটা। তো এক্ষেত্রে আমরা এটা ক্লিক করবো, অথবা ইন মার্জিনে ক্লিক করলে এরকম আসবে। তো ড্রপটা ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি তিনটা লাইন নিয়ে লেখাটা ড্রপ হয়ে রইলো। এরকম করে বিভিন্ন নিউজ পেপার, এমনকি আমরা বিভিন্ন বইয়ের মধ্যে দেখি যখন লেখাটা শুরু হয় তখন এরকম করে ড্রপ করে থাকে একটা লাইন। তো এই স্টাইলটা নেওয়ার জন্য ড্রপটে যাবো। এখানে তিনটা লাইন নিয়ে ড্রপ হয়ে আছে। আমরা যদি ড্রপ বাড়াতে চাই তাহলে drop cap অপশনে গিয়ে আমরা এখান থেকে লাইন টু ড্রপে 4 করে দিতে পারি বা 5 করে দিতে পারি। তাহলে কী হবে, 4টা 5টা লাইন নিয়ে এরকম ড্রপ হয়ে থাকবে। তো এইখান থেকে আমাদের অপশনটা বাড়াতে হবে বা কমাতে হবে। তো এই হয়ে গেল drop cap. এবার যাচ্ছি আমরা নেক্সট অপশনে। অপশনটার নাম হলো সিম্বল। এমএস ওয়ার্ড পেজের মধ্যে যদি বিভিন্ন রকম সিম্বলের দরকার হয় তাহলে আমরা ইনসার্টে গিয়ে এই যে সিম্বল পাবো ডান দিকে, সিম্বলে গিয়ে এখানে ক্লিক করলে এই সিম্বলগুলো আমরা দেখতে পাবো। অনেক সময় ডকুমেন্টসে আমাদের এই সিম্বলগুলো দরকার হয়, সেক্ষেত্রে আমরা ইনসার্টে গিয়ে এই সিম্বলগুলো নিয়ে নিব। অনেক সিম্বল থাকবে, এখান থেকে আমরা যে কোনো সিম্বল নিয়ে নিতে পারি। তো সিম্বল শুধু এই কটাই না, সিম্বল আরও আছে। মোর সিম্বলে গেলে এখানে বিভিন্ন সিম্বলগুলো দেখাবে। এখান থেকে অপশনগুলো চেঞ্জ করলে আরও সিম্বলগুলো আমরা পাবো। তো সেই সিম্বলগুলো এখান থেকে ক্লিক করার পর আমরা ইনসার্টে ক্লিক করলে সেই সিম্বলগুলো আমরা পেজের মধ্যে দেখতে পাবো।
এবার অনেক সময় কি হয়, দেখানো হবে তোমার পেজটা নিচে হলো অংশটা তোমাকে কাটতে হবে। তো সেক্ষেত্রে সেই সিম্বলটা নিয়ে আসার জন্য আমরা এখান থেকে কেচি সিম্বলটা নিয়ে আসতে পারি। নিয়ে আসার পর এখানে অল্প হাইফেন দিয়ে দিব, মানে মাইনাস সিম্বলটা, মাইনাস কিটা প্রেস করতে থাকবো। আর এখান থেকে আরও সিম্বলটা নিয়ে নিব এখান থেকে। তাহলে কি হবে, মনে হবে যে এই পেজটাকে কিন্তু এইখানে মাঝ বরাবর কাটতে হবে। তো কোনো কারণে যদি দরকার হয় যে এই রিসিপ্ট কপিটা বা সাইড নিচের অংশটাকে কাটতে হবে, তো সেক্ষেত্রে আমাদের এই সিম্বলটা দিয়ে দিতে পারি আমরা এখান থেকে। আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং পরের ভিডিওটির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটিতে প্রেস করে রাখবে। ধন্যবাদ।